আর্থিক ও দৈহিক সামর্থ্য থাকা সত্ত্বেও পুরুষরা দ্বিতীয় বিয়ে না করলে কোনো গুনাহের কাজ হবে কিনা?
আর্থিক এবং শারীরিক সক্ষমতা থাকলে দ্বিতীয় বিয়ে না করলে গুনাহগার হবে কিনা, এটা একটা যৌক্তিক প্রশ্ন। তবে হ্যাঁ, আপনার ক্ষমতা থাকলে আপনি দ্বিতীয় বিয়ে করতে পারেন, এটা ঠিক আছে। তবে এখানে একটি কথা আছে, আপনার আর্থিক এবং শারীরিক সক্ষমতা আছে, বিয়ে করতে পারেন, কিন্তু আমার প্রশ্ন হলো আপনি কি প্রথম স্ত্রীর হক পরিপূর্ণভাবে আদায় করছেন কিনা, আমি আদায় করছি কিনা, আমার স্ত্রীর প্রথম স্ত্রীর হকটা আমি ঠিকমতো আদায় করতে পারছি কিনা, এটা আমার প্রথম প্রশ্ন। কোরআনে কারিমে একাধিক বিয়ের ব্যাপারে বলা হয়েছে এবং বলা হয়েছে ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। একাধিক বিয়ের কথা বলার পরে কিন্তু বলে দেওয়া হয়েছে যদি তোমরা আশঙ্কা বোধ করো যে তোমরা ইনসাফ করতে পারবে না, দ্বিতীয় স্ত্রী এবং প্রথম স্ত্রীর মধ্যে ইনসাফ করতে পারবে না, তাহলে আপনি যখন দ্বিতীয় বিয়ে করবেন, আমি যখন দ্বিতীয় বিয়ে করব, অবশ্যই আমার এখনকার অবস্থান আর এখন থেকে বিশ বছর আগের অবস্থান এক না।
এক না, অবশ্যই।
বিশ বছর আগে আপনার যে অবস্থান, এখনকার অবস্থান এক না। ভাই, আমি একটা যৌক্তিক কথা বলি, একটু শুনে নিন। আমাদের দেশে একাধিক বিয়ে নিয়ে অনেক কথা হয়, মনে হয় যেন আমাদের জীবনটা যুদ্ধ হচ্ছে, দ্বিতীয় বিয়েটা করতে পারলে জীবনের সফলতা। কারণ সমাজের চারপাশে তো আমরা একাধিক বিয়ে দেখছি, তাদের যন্ত্রণাটা দেখছি, সেজন্য কথাগুলি বলছি। আপনার মানে আপনি প্রশ্ন করেছেন বিধায় সকলকে বলছি, আপনাকেই না, সকলের জন্য, আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য। সেটা হলো যে দ্বিতীয় বিয়েটা যখন মানুষ করে, সাধারণত যেটা হয় সেটা হলো দ্বিতীয় বিয়ে করার পরে দ্বিতীয় স্ত্রীর দিকে মানুষ ঝুঁকে যায়, প্রথম স্ত্রীর খবর রাখে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ পালন করেছেন, সেটা কি? প্রত্যেক স্ত্রীর জন্য রাত বন্টন করা ছিল এবং যে স্ত্রীর জন্য যেই রাত বন্টন করা ছিল ওই স্ত্রীর কাছে যদি ওই দিন থাকতে না পারতেন তাহলে ওই স্ত্রীকে আগে বলতেন যে আজকে আমি, বিশেষ করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে যদি থাকতে চাইতেন তাহলে ওই স্ত্রীর কাছে বলতেন যে আমি আজকে একটু আমি আয়েশার ঘরে থাকতে চাই, কারণ তার শারীরিক অসুস্থতা, বিভিন্ন সেবা যত্নের বিষয় থাকে। ওই স্ত্রীরা তখন অনুমতি দিলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার ঘরে আসতেন। এখানে বিষয়টা দেখেন যে রাত বন্টন করে দেওয়া। আপনি যদি পারেন যে দ্বিতীয় স্ত্রী বিয়ে করার পরে, একাধিক স্ত্রী গ্রহণ করার পরে যে আপনি এক সপ্তাহ এই স্ত্রীর কাছে, পাঁচ দিন এই স্ত্রীর কাছে, তিন দিন এই স্ত্রীর কাছে, অর্থাৎ দুইজনের কাছে সমান সমান। এরপরে বাজার, আপনি আপনার ওই ছোট স্ত্রী যিনি থাকবেন, যার প্রতি ভালোবাসাটা বেশি থাকবে, তাকে বাজার সদাই সব করে দিলেন, নতুন নতুন জামা কাপড় কিনে দিলেন, কিন্তু প্রথম স্ত্রীর খবর নেই। এটা হলো বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা। সেকেন্ড ম্যারেজ করার পরে ফার্স্ট ম্যারেজ যেটা হয়, প্রথম স্ত্রী খবর রাখে না, সন্তানদেরকে দেখতে পারে না। তারা এমনও বউ আছে, এমনও স্ত্রী আছে যারা নাকি ঝিয়ের কাজ করে তাদের সংসার চালায়, নিম্ন শ্রেণীর।
জি জি।
আর যারা উচ্চ শ্রেণীর তারা নিজেদেরকে হয়তো কোনো বুটিক শপ দিতে হয়, অথবা কোনো দোকানপাটের ব্যবসা বাণিজ্য করতে হয়, নিজেকে বিভিন্ন হাড় ভাঙা খাটুনি খাটতে হয়, অথবা কোথাও গিয়ে। আমাদের সমাজের মানুষ দ্বিতীয় বিয়ে করে প্রথম বউকে একদম ডাস্টবিনে ফেলে দেয়। হ্যাঁ, আপনি দ্বিতীয় বিয়ে না করলে গুনাহগার হবেন তখনই যখন নাকি আপনি প্রপারলি আপনি ইনসাফ করছেন এবং আপনার দ্বিতীয় স্ত্রীকে আপনি সক্ষমভাবে রাখতে পারবেন এবং ইনসাফ করার ক্ষেত্রে কোনো রকমের কোনো ত্রুটি করবেন না এবং আপনার যে প্রয়োজন সেই প্রয়োজনটা আপনার স্ত্রী দ্বারা পূরণ হচ্ছে। এরপরে যদি আপনি স্বাভাবিকভাবে যদি আপনার সমস্ত কিছু ফুলফিল করার পর যদি আপনি না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি আরেকজন মহিলার দায়িত্ব আপনি নিতে পারতেন, সেটা নিলেন না, সেটার জন্য আপনি জবাবদিহিতার মুখোমুখি। কিন্তু ইনসাফ যদি না করতে পারি আমরা, তাহলে হাদিসে বলে আছেন, আল্লাহ রসুল বলেছেন, যার অধীনে একাধিক স্ত্রী রয়েছে কিন্তু সে একজন স্ত্রীর প্রতি সে আসক্তি থাকার কারণে সেদিকে ঝুঁকে থাকে, ফামালা ইলাইহা, তার দিকে ফিরে থাকে, তার দিকে আকর্ষণ বেশি থাকে, তাহলে কিয়ামতের দিন সে এমন অবস্থায় উঠবে, ওয়াশিকুহু মাইলুন, তার এক পাশ প্যারালাইজড হয়ে থাকবে, এমত অবস্থায় সে হাসরের ময়দানে উঠবে। সেজন্য একাধিক বিয়ে করা যায়, তবে ইনসাফের বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। দুই ঘরের সন্তানদেরকে সমান ভালোবাসা, দুই স্ত্রীকে সমান ভালোবাসা। একজনকে নিয়ে আপনি কথার কথা কক্স বাজারে গেলেন, আরেকজন ওয়াইফকে নিয়ে ঠিকই কিছুদিন পরে আবার তাকে নিয়ে কক্স বাজার আপনাকে যেতে হবে। অর্থাৎ এইরকম সমান্তরাল ইনসাফ আপনাকে করতে হবে। এইগুলো বিবেচনা করলে আপনি একাধিক বিয়ে করতে পারেন। শরীয়ত আপনাকে অবশ্যই এ ব্যাপারে অনুমোদন তো দিয়েছে এবং এটার জন্য পুরস্কৃত আপনাকে করা হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাভেন টিভি, জান্নাতি আহ্বানে প্রতিক্ষণ।